Book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটাই ভারী সুন্দর। শুকতারার কমিক স্পেশাল সংখ্যা একটা আসতে চলেছে, প্রচ্ছদ কিন্তু দুর্দান্ত হয়েছে। তো অবশ্যই অগাস্টের এই সংখ্যাতে কী কী থাকছে? বাটুল দি গ্রেট থাকছে নারায়ণ দেবনাথের, নন্দীর ফাঁকি, বাহাদুর বেড়ালের ওপর একটা থাকছে, বোচার বরাত, তারপরে বুদ্ধুর বুদ্ধি এবং হাদাভোদা। আর এই সাথে অবশ্যই শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সময় সারণী বলে একটা লেখা থাকছে ফিরে দেখা অংশে। গল্প থাকছে তিনটে এবং পুরস্কৃত গল্পগুলোও যথেষ্ট ভালো হয়। বিশেষ নিবন্ধে মর্তে দুর্গাপুজোর প্রচলন কথা এবং ফিচারে অবশ্যই মোহাম্মদ ইউনিসের ওপর একটা লেখা রয়েছে, কবিতা গল্প অন্যান্য তো রয়েছে। তো সব মিলিয়ে এই সংখ্যাটা কিন্তু খুব ভালো হতে চলেছে। অগাস্ট সংখ্যা অবশ্যই কালেক্ট করে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। একই সাথে অবশ্যই জানাই, কিশোর ভারতীতেও এবার কিন্তু ঐতিহাসিক সংখ্যা প্রকাশিত হতে চলেছে। এটাও কিন্তু একটা ভালো সংখ্যা এবং এটাকেও অবশ্যই আপনি পারচেস করতে পারেন। আমি গত পর্বে কভার করে দিয়েছি, সূচি এবং অন্যান্য বিষয় আলোচনা করে দিয়েছি, দেখে নিতে পারেন। পরের খবরের দিকে এগিয়ে যাই। এবার একটা নতুন বইয়ের কথা বলবো, যে বইটা আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। রবীন্দ্রনাথ ঠাকুরের যে ভূতের গল্পগুলো রয়েছে, কঙ্কাল, মণিহারা, মাস্টারমশাই, এরকম যে গল্পগুলো রয়েছে সেগুলোকে নিয়ে একটা ভৌতিক গল্পের সংকলন তৈরি করা হয়েছে পত্রপাঠ থেকে। এর আগেও বিভিন্ন প্রকাশনা থেকে হয়েছে, এটা একদমই যে পত্রপাঠই প্রথম তা নয়। তবে বইটার দাম একশো পঁচিশ টাকার ওপর ছাড় দিয়ে একশো টাকায়। তো একশো টাকা হিসাবে এই বইটা কিন্তু আপনি পারচেস করতে পারেন, হার্ড কভারে গিফটও করতে পারেন এবং ব্যাপারটা কিন্তু বেশ ভালো। জন্মদিন থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে এটা সহজেই দিতে পারবেন এবং যথেষ্ট কোয়ালিটি বই। তো আমার মনে হয় যে এই ব্যাপারটাকে একটু জেনে রাখাটা ভালো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আনন্দলোকের যে তৃতীয় বিজ্ঞাপন, যে তৃতীয় বিজ্ঞাপন সেটা প্রকাশিত হয়ে গেল এবং দেখতেই পাচ্ছেন এখানে যে আমরা বলি যে রূপে কার্তিক, তো সেই রূপে কার্তিকের জায়গাটা এখানে যেন উঠে আসছে, গুণের সরস্বতী। তো যাই হোক, এই বিষয়টাকে সামনে রেখে কবে আসতে পারে আনন্দলোক সেটা আমি গত পর্বে বলেছি, মোটামুটি চোদ্দো পনেরো এই তারিখে অগাস্টের অবশ্যই চোখ রাখবেন, আশা রাখছি প্রকাশিত হয়ে যাবে। চলুন পরের খবরে এগিয়ে যাই। এবার আসছি কল্পবিশ্বের খবরে। তো গত পর্বে আমি বলেছিলাম যে কল্পবিশ্ব থেকে তিরিশ শতাংশের ছাড় দেওয়া হচ্ছে সমস্ত বই এবং কিছু নির্বাচিত বইয়ে পঁয়ত্রিশ শতাংশ। তো নির্বাচিত বইগুলো কি কি সেইটার ওপর কিন্তু ওনারা একটা আপডেট দিয়েছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে নির্বাচিত পঁয়ত্রিশটি ত্রিশটি বইয়ের নাম এখানে দেওয়া রয়েছে, যেগুলোতে পঁয়ত্রিশ শতাংশের ছাড় রয়েছে। যদি কেনাকাটা করতে চান কল্পবিজ্ঞানের বিভিন্ন বইয়ের ওপর কল্পবিশ্ব প্রকাশন থেকে, অবশ্যই এটাকে কিন্তু হাতে রাখতে পারেন এবং বেশ কিছু বই কিনে নিতে পারেন। ভালো ভালো বইয়েরই নাম কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি।
অবশ্যই দেখতে পারেন। এরপর আসছি হংসরাজ। হংসরাজ নামক যে pujabarshiki তার যে প্রচ্ছদ সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সামনে। তো অবশ্যই ভালো করেছে নিঃসন্দেহে, এবং তার সাথে জানায় যে হংসরাজের ভেতরে কিন্তু কন্টেন্ট খুব ভালো থাকে, শেষের দিকে বেরোয় একেবারে সেই ষষ্ঠী সপ্তমী এরকম হয়ে যায়। কিন্তু গত বছর খুব ভালো কন্টেন্ট ছিল, আমি ওনাদেরকে ফোন করেছিলাম, বিষয়টা নিয়ে জেনেছিলাম, তো বইটার দামও কিন্তু কম থাকে। তো অবশ্যই পত্রিকাটা প্রকাশ পাক, আমি তারপরে কিন্তু আপডেট দেবো। এবং এখনও প্রায় দেড় দু মাস pujabarshiki র বিভিন্ন আপডেটস আসবে, কারণ প্রকাশিত হতেই থাকবে। কারণ আমি দেখেছি একশো দেড়শোর ওপর pujabarshiki হয়ে যায় এবং প্রতি বছর এটা ক্রমশ বাড়ছে। কাজেই আপডেটগুলো জেনে রাখা, অ্যাটলিস্ট pujabarshiki র নামগুলো জেনে রাখাটা খুব দরকার। কারণ বেশ কিছু pujabarshiki র দাম একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, বর্তমান pujabarshiki র যেরকম দাম একশো টাকা হয় পূজা সংখ্যাটার, তো অনেক সস্তায় পাওয়া যায়। তো আমার মনে হয় যে সুযোগটাকে রাখতে এবং সস্তায় pujabarshiki কিনতে আপডেটগুলোকে অবশ্যই রাখবেন, তাহলে কি হবে যে ভালো ভালো pujabarshiki গুলো অল্প দামে পেয়ে যাবেন। তো চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে বুক ফার্ম থেকে। তো বুক ফার্মের যে নতুন বই সেটা কিন্তু আনন্দবাজার পত্রিকা কভার করলো, এবং এই ঘটনাটা কিন্তু সচরাচর খুব কম হয়। এর আগে আমার মনে ছিল তোপসের নোটবুক, এটার ওপরে কিন্তু কলকাতার কচরাতে বেরিয়েছিল, এবং তারপরে সম্ভবত কৌশিক মজুমদারের বইটাতে বেরিয়েছিল, দু একটি বইয়ে ছিল। তো দেখতেই পাচ্ছেন যে যে নতুন বইটা, যেটা চণ্ডী লাহিড়ীর লেখা এবং কৌশিক মজুমদারের টিকা এবং অন্যান্য বিষয় রয়েছে, সেটা নিয়ে একটা ছোট্ট করে বেরিয়েছে এবং দশ বছর পূর্তির বিষয়টাও লিখেছে। এ প্রসঙ্গে জানাই যে আমি এই বইটাকে কিন্তু পারচেস করেছি পারচেস করেছি বুক ফার্ম থেকে। তো বইটা হাতে চলে আসলে আমি নিশ্চয়ই দেখাবো। তো আপনারা যারা কিনতে চাইছেন তারা এই সুযোগে তিরিশ শতাংশ ছাড়ে কিনে নিতে পারেন। আর গত পর্বে বিভিন্নতে আমি বুক ফার্মের বইগুলোকে তো আলোচনা করে দিয়েছি, তার সাথে আগামী পর্বগুলোতে তিনটে বইয়ের রিভিউ তো পাচ্ছেন। একটা তো অবশ্যই সিংহদমন, দ্বিতীয়টা হচ্ছে হিথ রবিনসন চিত্রিত হারানো দিনের রূপকথা, এটা একটা রয়েছে, এবং অবশ্যই আর একটা বই সারপ্রাইজ থাক, সেই বইটাও দেখাবো। তো সব মিলিয়ে বেশ কিছু নতুন ভিডিও আসতে চলেছে। এরপর আসছি আবারও pujabarshiki র খবরে। তো সর্বভূতেষু পত্রিকার যে সূচিপত্র সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে, এবং আমি দেখতে পাচ্ছি যে এখানে বেশ কিছু নাম রয়েছে নতুন পুরনো মিশিয়ে। তো প্রকাশ হবে আর এক দু সপ্তাহের মধ্যেই, এবং প্রকাশের পর কিন্তু প্রি বুকিং এবং অন্যান্য বিষয় সবটাই জানাবো। অপেক্ষায় থাকুন, খুব শীঘ্রই আসবে এই সংখ্যাটি। ভূতের বেশ বেশি গল্প থাকে, যদি আপনি ভূতের ওপরে pujabarshiki চাইছেন তাহলে সর্বভূতেষু কিন্তু একটা ভালো পত্রিকা।
শীঘ্রই আসতে চলেছে আমপাতা জামপাতা pujabarshiki, এবং এই সংখ্যাতে বেশ কিছু ভালো ভালো লেখা রয়েছে। দীপান্বিতা রায়ের একটা লেখা উঠে আসছে, দেখা যাচ্ছে। তারপরে অবশ্যই শিশির বিশ্বাসের একটা সম্পূর্ণ উপন্যাস থাকছে, জয়দীপ চক্রবর্তীর একটা উপন্যাস থাকছে, জয়ন্ত দের একটা উপন্যাস থাকছে, এবং around the world in eighty days এইটার ওপরেও কিন্তু একটা লেখা থাকছে, যেটা জুল ভার্নের লেখা, সেটার ওপরেও। তো বেশ ভালো কিছু আসতে চলেছে, তারই বেশ কিছু অংশ আপডেট আমি কিন্তু পেয়েছি, আপডেট দিয়ে দিলাম। এর পরের আপডেট হচ্ছে পত্রভারতী থেকে। তো ত্রিশ শতাংশ ছাড়ে বিভিন্ন বই পাওয়া যাচ্ছে। তেসরা অগস্ট তো পেরিয়ে গেছে, কিন্তু দশই আগস্ট এবং সতেরোই আগস্ট কিন্তু শনিবার, দুটো শনিবারে আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। কারা আসছেন, কোন নামিগুণী ব্যক্তিরা আসছেন দেখতেই পাচ্ছেন। শনিবার বরুণ চন্দ্র, বিনোদ ঘোষাল, সিদ্ধার্থ চ্যাটার্জি, সাগরিকা রায়, রাজা ভট্টাচার্য এবং সৌম্যব্রত সরকার আসছেন। আবার সতেরো তারিখে অভিক সরকার, অভিক সরকারের বেশ কিছু ভালো বই পত্রভারতী থেকে রয়েছে। উনি ভূতের ওপর কিন্তু খুব ভালো লেখেন এবং গোয়েন্দার ওপরও কিন্তু কাহিনী রয়েছে ওনার। তো যাই হোক, জয়তী রায়, উল্লাস মল্লিক বিভিন্ন কমিক গল্পের জন্য খুবই বিখ্যাত, অভিক মুখার্জি, মৃগাঙ্ক ভট্টাচার্য এবং ইমানুল হক। তো সব কিছু মিলিয়ে ভালোই। তো আপনারা অবশ্যই এই অগাস্ট মাসটাই কিন্তু শেষ, তারপর কিন্তু ছাড়বেলা থাকবে না। কাজেই এই সময়টাকে যদি পত্রভারতীর বই কিনতে চান, কলেজ স্ট্রিটের যে মূল শাখাটি রয়েছে সেখানে ভিজিট করতে পারেন। এরপর আসছি কাহন ইউটিউব চ্যানেল বলে যেটিতে রয়েছে খুব ভালো ভালো দু হাজার চব্বিশের আপকামিং প্রজেক্টস রয়েছে। দেখতে পাচ্ছি সুকান্ত গঙ্গোপাধ্যায়ের দীপকাকু, সৈকত মুখোপাধ্যায়ের রুদ্ধশ্বাস থ্রিলার, তারপরে blue flower two, blue flower ওয়ানটা কিন্তু ওনারা কভার করেছেন দেখলাম। হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের বিখ্যাত গোয়েন্দা চরিত্র সৃষ্ট পারিজাত বকশিস, তাকে নিয়ে একটা রয়েছে, যেটা ব্যোমকেশ বক্সির আদলে অনেকটা তৈরি আর কি। অনিল ভৌমিকের ফ্রান্সিস এবং নির্মাল্য রায়ের, ডক্টর নির্মাল্য রায়ের সাগ্নিক সেন। তো বেশ কিছু ভালো রয়েছে, মনে হলো আপনাদের সামনে শেয়ার করি যাতে অডিও স্টোরিগুলো সম্পর্কে ওয়াকিবহাল থাকেন এবং শোনার জায়গা তৈরি হয়। তো ভালো লাগলে লাইক করবেন। পরিশেষে জানাই যে চ্যানেলে চলছে গিভ অ্যাওয়ে, দশ তারিখ পর্যন্ত আপনারা বিষয়টা নিয়ে দেখতে পারেন। আমি একটা পোস্ট করেছিলাম, সেই পোস্টের কিছু নিয়মও ছিল, নিচে কমেন্ট করতে হচ্ছিল এবং সেই বিষয়টা সেরা যার কমেন্ট লাগবে তাকে আমি একটা আনন্দমেলা pujabarshiki চোদ্দোশো একত্রিশ তার হাতে তুলে দেবো। তো এক্ষেত্রে কীভাবে পার্টিসিপেট করবেন, নিচে ডেসক্রিপশন বক্সে পোস্টটার লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কটাতে গেলেই কিন্তু পোস্টটা আপনার সামনে পড়বে। সমস্তটা আপনি একবার পড়া হয়ে গেলে নিচে কমেন্ট করবেন অবশ্যই, যদি অংশগ্রহণ করতে চান বা না করতে চান এমনিও করলেও করা হবে। তো তারপরেই কিন্তু ব্যাপারটা মানে এই গণে গণে যাবে আর কি। তো সেই জন্যই গিভ অ্যাওয়ে, তো অবশ্যই দেখতে পারেন। পরিশেষে ভিডিও শেষ করার আগে অবশ্যই বলবো যে রেকমেন্ডেশন পর্ব আমি কিন্তু দিয়েছি দেশ পাবলিকেশনসের, এবং দেব সাহিত্য কুটিরের ওপরও একটা ভিডিও শীঘ্রই আসবে। চ্যানেলটার সাথে জুড়ে সাবস্ক্রাইব করে থাকবেন, বিভিন্ন আপডেটগুলোকে অবশ্যই দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।